হ্যালো ফ্রেন্ডস, সবাইকে হোলিতে শুভেচ্ছা। কিন্তু আমাদের রং খেলতে নেই এবছরে, যেহেতু শ্বশুরমশাই মারা গেছে, এই জন্য আমরা কেউই রং খেলিনি। তোমরা কেমন রং খেলছো বলো? বলো, আমাদের কিন্তু রং খেলতে নেই, এই জন্য আমরা রং খেলিনি, মানে আবিরও মাখিনি, কারণ যেহেতু এক বছর হয়নি তো শ্বশুরমশাই মারা গেছে, এই জন্য। তাহলে পাখা চালাই গরম লাগছে। বলো, তোমাদের সঙ্গেই সময়টা কাটাই, যেহেতু রং খেলতে নেই কি করব, তাই তোমাদের সঙ্গে রং সময়টা কাটিয়ে নিই। তবে এখানে মানে প্রোগ্রাম এমন কেউ রং খেলেও না, সত্যি বলছি, যে কেউ রং খেলে, কেউ খেলেও না। তো যারা লাইভ দেখছো তাদেরকে বলবো আমার সঙ্গে কথা বলতে, কমেন্ট করতে, কে কোথা থেকে দেখছো সেটা বলো। আমার পাশে থেকে, তোমরা পাশে থাকলে তবেই আগামী পথ চলতে পারবে। সময়টা খুব খারাপ যাচ্ছে, কিছুই নেই জীবনে, কিছু করতেও পারিনি। ইউটিউব হয়ে গেল এক বছর দু তিন মাসে এসেছে, এখানেও কিছুই হয়নি, কিছুই হয়নি তো কিছুই হয়নি। তো তোমরা কমেন্ট করো, কথা বলো, তোমরা কথা বললে তবে কিন্তু কথা বলতে পারবো।
প্লিজ কমেন্ট করো। আমার সাউন্ড আসছে তোমাদের কাছে? যদি আসে প্লিজ বলবে, হাই হ্যালো কিছু লেখো, তাহলে বুঝতে পারবো, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবো। মাথা আজকে আসো, ঠাম্মার কাছ থেকে মাথা আজকে না, এই দেখো এখানে চিরুনি আছে, নিয়ে যাও। ঠাম্মাকে বলো আস্তে আস্তে মাথা আজকে দেবে, যাও। আফসিনা বেগম, হাসির কি হলো বন্ধু? এমডি আবিব, হাই, কোথা থেকে দেখছো কমেন্ট করবে, কোথা থেকে দেখছো? না দরজাটা দেখো, আর ঠাম্মার কাছে যাও, মাথা বেঁধে দেবে, যাও চুল বেঁধে দেবে। হ্যালো আবিব, হ্যালো, কেমন আছো বলো? তোমাদের রোজা চলছে আর আমাদের আজকে হচ্ছে হোলি, দোল উৎসব, বসন্ত উৎসব। আমরা তো আর রং খেলতে পারছি না। তো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে। কোনোদিন কি এগিয়ে যেতে পারবো না জানি না, শুধু আশাই করে যাচ্ছি এগিয়ে যাব, এগিয়ে আর যেতে পারছি না। বলো, যারা দেখছো কমেন্ট করো, কথা বলো। সালিমপুর কে কে বুঝতে পারছি না বন্ধু। মাথা আজকে দেবো, চিরুনি নিয়ে আসো, যাও চিরুনি নিয়ে আসো। শ্যামলাপুর তো বুঝতে পারলাম, সঠিক উচ্চারণ করতে পারছি না। তো যারা লাইভ দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। আমার ছেলে এসেছে বদমাইশি করার জন্য। এসো আমি মাথা আজকে দেবো, এসো। চিরুনিটা কোথায় রাখলে নিয়ে আসো, আমি আস্তে আস্তে আজকে দেবো। শ্যামলপুর টেকনাফ, এটা কোথায়, বাংলাদেশ না ইন্ডিয়াতে? ইন্ডিয়া না বাংলাদেশ বন্ধু?
আমার ছেলে বদমাইশি। হাই, কেমন আছো দি? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? কুইন, এমআর কুইন, কেমন আছো? বাংলাদেশ কেমন আছো বলো? আমাদের এখানে কিন্তু রং খেলা হচ্ছে, কিন্তু আমরা খেলতে পারি না, খেলতে নেই এই বছর আমাদের। ভালো। বাবা এসো, আমি চুলটা আঁচড়ে দিই। তুমি কেমন আছো কুইন অফিসিয়াল, বলো তুমি কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, ভালো থেকো, সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। জামা খোলা মানে? জামা খোলা কেন হবে গো? জামা খোল কেন? জামা খুলবো কেন? আপনি কেমন আছেন? আমি আছি, চলে যাচ্ছে, খুব ভালো নেই। দেখছো আমার ছেলের বদমাইশি। হাবিব, আমি ভালো নেই, খুব ভালো নেই। পড়ে যাবি বাবা, পড়ে যাবি, একটু সরে এসো, সরে এসো, সরে এসো। আমি খুব ভালো নেই, পড়ে যাবি গোপাল। কারণ ইউটিউবটা একদম চলছে না, ভিউয়ার্স হচ্ছে না, ডাউন খেয়ে গেছে। খুব বাজে ছেলে তুই, খুব বাজে ছেলে। চিরুনিটা নিয়ে আসতে বললাম তো তোমাকে। তাহলে এবার ভেলোকেই ভালোবাসবো, তোকে আর ভালোবাসবো না। না, তোকে ভালোবাসবো না। তুই চিরুনি নিয়ে আয়, মাথা আঁচড়ে দেবো। চিরুনিটা কোথায় রেখে দিয়েছিস? এখানে নিয়ে আয়। নিয়ে আয়। চিরুনি নিয়ে আয়, মাথা আঁচড়ে দেবো, চিরুনি নিয়ে আয়। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়াতে, আসানসোলে। আমার বাড়ি আসানসোল। জানো আসানসোল কোথায়? এমআর কুইন জানো? বর্ধমান চেনো? বর্ধমানের কাছাকাছি। বলছি যাও, চিরুনিটা নিয়ে আসো, মাথা আঁচড়ে দেবো। মাথায় কালকে কত নোংরা তুলেছো? হ্যাঁ, মাথায় কত নোংরা তুলেছো তুমি? কি গো গোপাল?
না, চেনো না? ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া, বুঝেছো? ইন্ডিয়া, এটা ওয়েস্ট বেঙ্গল। হ্যাঁ, চিনি। ও, তোমার বাড়ি কোথায়? এমআর কুইন, তোমার বাড়ি কোথায়? কে কোথা থেকে দেখছো বলো তো? এমডি আবিব, তোমার বাড়ি কোথায়? আমার ছেলের মাথায় কত চুল উঠছে। ভারতের ভাষা জান না? হ্যাঁ, ভারতের ভাষাই তো বলছি, বাংলাদেশ বাংলা ভাষাই তো বলছি। এমআর কুইন, তুমি কোথা থেকে দেখছো? তোমার বাড়ি কোথায়? তোমরা আমার ওয়েস্ট বাংলা, কলকাতা, আমতলা। ও, আমার বাপের বাড়ি হচ্ছে বড় কাছারির কাছে। আমার বাড়িও ওয়েস্ট বেঙ্গলে, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতার আমতলা। জানি গো আমতলা। আমাদের বাড়ির থেকে বেশি দূর না, মানে বাপের বাড়ির থেকে বেশি দূর। আমার বাড়ি বাংলাদেশে। বুঝতে পেরেছি বন্ধু হাবিব, তোমার বাড়ি বাংলাদেশে। আর এমআর কুইন, তুমি যে আমতলা থেকে দেখছো, আমার বাড়ি হচ্ছে বড় কাছারির কাছাকাছি। চিনবে রায়পুর, ডোঙারিয়া, চেনো? ওইদিকে আমাদের বাড়ি, মুচিসা, ওই লাইনে। মানে বাপের বাড়ি, আর বিয়ে হয়েছে আসানসোলে। তোমাদের রোজা চলছে হাবিব? রোজা চলছে না তোমাদের? রমজান চলছে? যারা লাইভ দেখছো, যারা আছো, তারা কি আমার লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে চাও? আমি সারাদিন কিভাবে থাকি, আমার ছেলেকে নিয়ে সংসারে কিভাবে কাজ করি, কিভাবে দিন কাটাই, তোমরা দেখতে চাও? যদি তোমরা দেখতে চাও তাহলে আমি অবশ্যই ব্লগ দেব। সারাদিন কি খাই, কি করি, কোথায় যাই, ছেলেকে নিয়ে কিভাবে থাকি, যেমন ভাবে সারাদিন কাটাই, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কি দেখতে চাও আমার ব্লগ ভিডিও, আমি কিভাবে থাকি সারাদিন? যদি তোমরা দেখতে চাও আমাকে কমেন্ট করো, তাহলে অবশ্যই ব্লগ ভিডিও দেবো।
বলো। এমআর কুইন, এমডি হাবিব, তোমরা কি দেখতে চাও আমার ব্লগ ভিডিও? দেখতে চাও বলো। আমি কিন্তু ভারতের ভাষা জানি। ও ভালো তো। আমার শ্বশুর মশাই উনি কিন্তু বাংলাদেশে। শ্বশুর মশাই, শাশুড়ি ওরা কিন্তু বাংলাদেশে। ওরা এখানে এসে বাস করছে, ওরা কিন্তু বাংলাদেশে। হ্যাঁ চিনি, রায়পুরের বাবা বড় কাছারি বড় গেট আছে। হ্যাঁ, আমার ছেলের মানসিক আছে, যাব কিছুদিন পর। আর যারা লাইভ দেখছো তাদেরকে জিজ্ঞাসা করছি, আমার ব্লগ ভিডিও তোমরা কেউ দেখতে চাও? আমার লাইফস্টাইল ব্লগ, আমি সারাদিন কি করি না করি, কোথায় যাই, কি খাই, কিভাবে আমার ছেলের সঙ্গে দিন কাটাই, তোমরা কি দেখতে চাও? যদি দেখতে চাও তাহলে কমেন্ট করো, অবশ্যই দেবো। ব্লগ চলে না বলে এই জন্য দিতে মন চায় না। তোমরা দেখতে চাও? দেখতে চাও তাহলে কমেন্ট করো। কি হচ্ছে, কি হচ্ছে? আমার ছেলের বদমাইশি করেই যাচ্ছে। কেন সব ঘেঁটে দিচ্ছ? গুছিয়েছি। ঘুমাবে? ঘুমিয়ে পড়ো না, ঘুমিয়ে পড়ো। তো প্লিজ তোমরা কমেন্টে জানাবে হ্যাঁ কি না, তাহলে অবশ্যই দেব। জানো তো ব্লগ ভিডিও বানাতে এডিট করতে অনেক কষ্ট লাগে, অনেক সময় লাগে, কিন্তু তারপরেও যদি ব্লগ ভিডিও চলে, ওই কষ্টগুলো করতে মন চায়। কষ্টগুলো তখন আর কষ্ট থাকে না, তখন মনে হয় যে ঠিক আছে চলছে অন্তত। দেখো বেশি না। ওখানে আমার মামার বাড়ি আছে, চড়িয়াল পূজালি বলে সেখানে। হ্যাঁ, আমারও মাসির বাড়ি আছে পূজালিতে, আমারও মাসির বাড়ি পূজালিতে। তো যদি তোমরা দেখতে চাও অবশ্যই, তাহলে কষ্ট করো। দেখো শুধু শুধু জানো তো ব্লগ তৈরি ভিডিওগুলো ক্যাপচার করতে কষ্ট লাগে, অনেক কথা শুনতে হয়তো কখনো কেউ পাশ থেকে অনেক কথাও বলে দেয়, সব কিছু সহ্য করতে হয়। যদি তখনই যদি ভিডিও ভালো চলে তাহলে কষ্টগুলো আর কষ্ট লাগে না, কারোর কথাও আর গায়ে লাগে না। কিন্তু এত কষ্ট করার পর যখন ব্লগ চলে না তখন খুব কষ্ট হতে থাকে, ইচ্ছে হয় না, মন ভেঙে যায়।
সব ঘেঁটে ফেল, বদমাইশি করছো, ঘাঁটছো কেন? নিজের পায়ে। আমার পরীক্ষা শেষ করে একবার ভারতে ঘুরতে আসবো, তোমার ফটো অনেক সুন্দর লাগে। হ্যাঁ আসবে, অনেক ঘোরার জায়গা আছে, অনেক দেখার জায়গা আছে। অনেকটা সময় নিয়ে আসবে, তাহলে অনেক ঘোরার জায়গা পাবে। অনেক ইন্ডিয়াতে অনেক ঘোরার জায়গা আছে, অনেক ঘোরার জায়গা পাবে, অনেক সুন্দর সুন্দর। জানো তো লাইফে কিছু করার জন্য এগিয়ে যেতে চাই, কিন্তু সবার ভালোবাসা সবার সাপোর্ট না পেলে কিন্তু কোনো কিছু করা যায় না। সেই হিসাবে তোমাদের কাছে আসি মানে সাপোর্টের জন্য। জানো তো মধ্যে পরিবার বলো যাই বলো। আপনার বাবুটা অনেক কিউট, thank you. কিন্তু খুব বদমাইশ, খুব বদমাইশ, একটুও স্থির থাকে না, এক ফোঁটা স্থির থাকে না, খুব বদমাইশ। চলে গেল, জল খেলো, খেয়ে চলে গেল, আবার আসবে এক্ষুনি। তো কিছু না করতে পারলে অনেক কষ্ট থাকে ভিতরে, এই জন্য সবসময় চেষ্টা করি কিছু করার। যদি তোমাদের সাপোর্ট থাকে তবেই কিছু করতে পারবে, নাহলে কিন্তু কোনোদিন যেতে পারবে না। তোমরা বলো আমার কি ব্লগ ভিডিও দেখবে? হ্যাঁ কিনা উত্তর দাও। তোমার সাথে কথা বলা যাবে এখন? যাবে একা? হ্যাঁ একা কথা বলা যাবে। আমার ফেসবুক আছে মাহি সরকারে, বোনো তুমি আসো, দেখ ওখানে আমি তোমার সঙ্গে কথা বলবো। আর ওখান থেকে তুমি যদি চাও যে আমার সঙ্গে কলে কথা বলবে, তাহলে নাম্বার দেবো। এখানে দেখো লাইভে তো নাম্বার দেওয়া যায় না, লাইভটা অনেকে দেখে, তাহলে কিন্তু সবার কাছেই নাম্বারটা যাবে। আর সবার কাছে নাম্বার যাওয়া মানে অপ্রয়োজন অপ্রয়োজনেও দেখবে সবাই কল করবে, সেটা তো খুব খারাপ লাগবে না। আমি একটা ঘরে থাকি, এই জন্য বলছি বোনো তুমি যদি আমার সঙ্গে কথা বলতে চাও, মাহি সরকার দেখবে আমার ফেসবুক আছে, আমার আর আমার ছেলে একটা ছবি দেওয়া আছে মাহি সরকার, তো ওখানে আসো, আমি অবশ্যই তোমার সঙ্গে কথা বলবো। আর তোমার যদি কোনো ফেসবুক থাকে বা তুমি আমার কোনো ভিডিওর কমেন্টে গিয়ে নাম্বার দাও, তাহলে আমি ওখান থেকে নাম্বারটা নেওয়ার তোমাকে ওখান থেকে বলবো ডিলিট করে দিতে, কারণ ওখানেও নাম্বার রাখা যায় না, তাহলে তোমাকেও কেউ বিরক্ত করবে। তুমি যদি চাও আমার সঙ্গে কথা বলবে, তাহলে আমার কোনো ভিডিও লিঙ্কে যাও, ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আমার সঙ্গে কথা বলো, ওখান থেকে আমি তোমাকে নাম্বার শেয়ার করবো, আর তারপর ডিলিট করে দেবো। বুঝেছো? তুমি শুনতে পেয়েছো আমার কথাগুলো? আমি যেগুলো তোমাকে সাজেশন দিলাম বুঝতে পুচু? আমি আমি পরে কথা বলবো, আজান দিচ্ছে, আমি নামাজে যাব, পরে কথা বলবো। হ্যাঁ বন্ধু যাও, ভালো থেকো, তোমাদের রমজান মাস খুব ভালো কাটুক, ঈদের অনেক শুভেচ্ছা রইল। হ্যাঁ ঠিক আছে দিদি, পরে কথা বলবো, ঠিক আছে, বাই। আমিও অফ হলাম, সবাই ভালো থেকো, ঠিক আছে। আর এম আর কুইন, তুমি যদি কথা বলতে চাও তাহলে ওখানে আসবে, ওখানে এসে কথা বলবে। আমার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে ওখান থেকে কোনো ভিডিও লিঙ্কে গিয়ে কথা বলবে, আমিও কথা বলবো, ঠিক আছে? বাই।